নমস্কার, Astro Wisdom-এ সবাইকে স্বাগতম। প্রিয় দর্শকবৃন্দ, আজকের বিশেষ আলোচনায় আমরা জানব সিংহ রাশির জাতকদের জন্য সেপ্টেম্বর মাস কি বার্তা নিয়ে এসেছে। বিশেষ করে অর্থ, চাকরি এবং ব্যবসার ক্ষেত্রে এই মাসটি আপনার জীবনে নতুন উদ্দীপনা ও সম্ভাবনার দ্বার উন্মোচন করবে। কর্মজীবনে আসবে একাধিক সুযোগ। ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কভাবে পরিকল্পনা মেনে ধীরে ধীরে উন্নতি হবে, তবে অপ্রয়োজনীয় ঝুঁকি থেকে দূরে থাকতে হবে। অর্থের ক্ষেত্রে মাসের শুরুটা কিছুটা উত্থান পতনের মধ্যে গেলেও ধীরে ধীরে আর্থিক সুবিধা আসতে শুরু করবে। তাহলে চলুন শুরু করা যাক সিংহ রাশির সেপ্টেম্বর মাসের বিস্তারিত পূর্ণাঙ্গ বিশ্লেষণ। প্রথমত চাকরি এবং কর্মজীবন সম্পর্কিত তথ্য আলোকপাত করব। তো সেপ্টেম্বর মাস সিংহ রাশির জাতকদের কর্মজীবনে উল্লেখযোগ্য অগ্রগতি ও নতুন অভিজ্ঞতা এনে দেবে। পুরো মাস জুড়ে কর্মক্ষেত্রে অনুকূল পরিস্থিতি বিরাজ করবে। যারা চাকরিরত তারা তাদের দক্ষতা ও পরিশ্রমের জন্য প্রশংসা পাবেন। তবে এই মাসে একটি বড় বৈশিষ্ট্য হলো ব্যস্ততা ও তাড়াহুড়া। কাজের চাপ হঠাৎ বেড়ে যেতে পারে, যার ফলে আপনাকে সময় ব্যবস্থাপনা ও ধৈর্যের পরীক্ষা দিতে হবে। এ মাসে কর্মজীবনের ক্ষেত্রে বিশেষ সম্ভাবনা হলো বিদেশে ভ্রমণ বা বিদেশে কাজের সুযোগ। যারা বহুদিন ধরে বিদেশ ভ্রমণের প্রত্যাশা করেছেন তারা সুসংবাদ পেতে পারেন। এটি শুধু পেশাগত দিক থেকে নয়, ভবিষ্যতের আর্থিক উন্নতির পথও খুলে দিতে পারে। তবে একটি বিষয় মনে রাখা জরুরি, অতিরিক্ত ব্যস্ততা ও তাড়াহুড়া অনেক সময় সিদ্ধান্ত গ্রহণে ভুল তৈরি করতে পারে। সুতরাং কাজের চাপ থাকলেও শান্ত মাথায় প্রতিটি পদক্ষেপ নেওয়া জরুরি। সহকর্মীদের সহযোগিতা পাবেন, তবে আপনাকেই উদ্যোগী হয়ে কাজের নেতৃত্ব দিতে হবে। নতুন চাকরির সম্ভাবনা এ মাসে উজ্জ্বল। যারা কর্মসংস্থানের জন্য দীর্ঘদিন চেষ্টা করছেন তারা ইতিবাচক ফল পেতে পারেন। পদোন্নতি বা পদোন্নতির সঙ্গে সম্পর্কিত খবরও আসতে পারে। সেপ্টেম্বর মাস চাকরির ক্ষেত্রে সিংহরাশির জন্য ব্যস্ততা, সুযোগ ও অগ্রগতির সময়। ধৈর্য, মনোযোগ ও কৌশলী পরিকল্পনায় বজায় রাখলে এ মাসে কর্মজীবনের জন্য শুভ ফল বয়ে আনবে। ব্যবসা কেমন চলবে আপনার? তো ব্যবসার ক্ষেত্রে সেপ্টেম্বর মাস সিংহরাশির জাতকদের জন্য ধীরে ধীরে উন্নতির ইঙ্গিত দিচ্ছে। হঠাৎ বড় কোনো অগ্রগতি নাও হতে পারে, তবে ধারাবাহিক প্রচেষ্টা ও পরিকল্পনা অনুযায়ী চললে ব্যবসায় স্থায়ী উন্নতি নিশ্চিত হবে। এই সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো সতর্কতা বজায় রাখা। অনেক সময় আবেগে ভেসে বা অন্যদের প্রলোভনে পড়ে ঝুঁকিপূর্ণ বিনিয়োগের সিদ্ধান্ত নেওয়া ক্ষতির কারণ হতে পারে। বিশেষ করে নতুন অংশীদারিত্ব বা হঠাৎ বড় মাপের প্রকল্পে যুক্ত হওয়ার আগে ভালোভাবে চিন্তা ভাবনা করা প্রয়োজন। পারিবারিক সমর্থন এ মাসে ব্যবসায় বড় ভূমিকা রাখবে। পরিবারের সদস্যরা আপনাকে উৎসাহ দেবেন, তবে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে ভারসাম্য বজায় রাখতে হবে। যারা ক্ষুদ্র ব্যবসায়ী তাদের জন্য এই মাসে ধীরে ধীরে গ্রাহক বৃদ্ধি ও আয়ের উন্নতি ঘটবে। বড় ব্যবসায়ীদের জন্য এটি নতুন বাজার অন্বেষণের সময় হতে পারে, তবে ঝুঁকি এড়িয়ে কৌশলী পদক্ষেপ নেওয়া জরুরি।
সবচেয়ে ভালো ফল পাবেন তারা যারা দীর্ঘমেয়াদী পরিকল্পনা করে ব্যবসার পরিচালনা করবেন। ধৈর্য ধরে এগিয়ে গেলে মাস শেষে সাফল্যের কিছু দৃশ্যমান ফলাফল আসবে। সারসংক্ষেপ বলা যায়, সেপ্টেম্বর মাস ব্যবসায়ীদের জন্য সতর্ক অগ্রগতির সময়। তাড়াহুড়ো এড়িয়ে কৌশলীভাবে এগোলে সাফল্য নিশ্চিত হবে। আর্থিক অবস্থা অথবা আপনার ফিনান্সিয়াল অবস্থা যদি আমরা বিশ্লেষণ করি, তো আর্থিক দিক থেকে সেপ্টেম্বর মাস সিংহ রাশির জন্য মিশ্র ফল নিয়ে আসবে। বিশেষ করে মাসের শুরুটা উত্থান পতনের মধ্য দিয়ে যাবে। হঠাৎ খরচ বেড়ে যেতে পারে বা যা আমার আর্থিক চাপ সৃষ্টি করবে। তবে ইতিবাচক দিক হলো মাসের মাঝামাঝি থেকে আর্থিক সুবিধা আসতে শুরু করবে। যারা চাকরিজীবী তারা অতিরিক্ত ইনসেন্টিভ, বোনাস বা বাড়তি আয়ের সুযোগ পেতে পারেন। আবার যারা ব্যবসা করেন তারা ধীরে ধীরে মুনাফা বাড়াতে দেখবেন। যদিও এটি তৎক্ষণাৎ হবে না, তবে ধৈর্য ধরে পরিকল্পনা অনুযায়ী চললে আর্থিক উন্নতি আসবে। অপ্রয়োজনীয় ব্যয় এড়িয়ে চলা এই মাসে অত্যন্ত জরুরি, কারণ হঠাৎ স্বাস্থ্যজনিত খরচ বা পারিবারিক দায়িত্বে আপনার সঞ্চয়ের উপরে প্রভাব ফেলতে পারে। তাই সঞ্চয়ের দিকে বিশেষ নজর দেওয়া উচিত। সারসংক্ষেপে আমরা এটাই বলতে পারি, সেপ্টেম্বর মাস আর্থিক দিক থেকে প্রথমে কিছুটা চ্যালেঞ্জিং হলেও ধীরে ধীরে তা ইতিবাচক হবে। সঠিক পরিকল্পনা, ধৈর্য ও অপ্রয়োজনীয় খরচ নিয়ন্ত্রণ করলে আর্থিক স্থিতিশীলতা নিশ্চিত হবে। কিছু উপায় যদি আমি আপনাদেরকে বলি মাসটা আরো সাফল্যমণ্ডিত করার জন্য, তো সেপ্টেম্বর মাসের গ্রহ নক্ষত্রের প্রভাবকে অনুকূলে আনার জন্য সিংহ রাশির জাতকদের জন্য কিছু বিশেষ উপায় বা প্রতিকার রয়েছে। এগুলো নিষ্ঠার সঙ্গে পালন করলে কর্মজীবন, ব্যবসা এবং আর্থিক দিক থেকে ইতিবাচক ফল আসবে। যেমন প্রতিদিন সূর্যদেবকে অর্ঘ্য প্রদান। সিংহ রাশির অধিপতি গ্রহ সূর্য। প্রতিদিন সকালে সূর্যোদয়ের সময় পরিষ্কার জলে সূর্যদেবকে অর্ঘ্য প্রদান করলে সৌভাগ্য বৃদ্ধি পাবে। এটি আত্মবিশ্বাস বাড়ায়, স্বাস্থ্য রক্ষা করে এবং কর্মজীবনে সাফল্য এনে দেয়। দ্বিতীয়ত, শ্রী আদিত্য স্তোত্রের পাঠ। নিয়মিত শ্রী আদিত্য স্তোত্র পাঠ করলে সূর্যের অশুভ প্রভাব হ্রাস এবং ইতিবাচক শক্তি বৃদ্ধি পায়। এটি শুধু কর্মজীবনে নয়, আর্থিক ক্ষেত্রেও স্থিতিশীলতা আনে। এই প্রতিকারগুলো নিয়মিত করলে আপনার কর্মজীবনে উন্নতি, ব্যবসায় ধীরে ধীরে বৃদ্ধি এবং অর্থনৈতিক সমৃদ্ধি নিশ্চিত হবে। তো আজকে আলোচনা আমরা এখানে ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।